তো জমি কেনার আগে তিনটি বিষয় যাচাই করুন, তা না হলে বিপদে পড়তে পারেন বা আপনার যে জমি আপনি কিনবেন সে জমি কিন্তু আপনাকে হারাতে হতে পারে। তো সেই বিষয়টি কি? তো দেখুন, জমি কেনার আগে বিশেষ কিছু জিনিস রয়েছে যেগুলো আগে অবশ্যই জেনে নেওয়া দরকার, না হলে সামান্যটুকু ভুলের জন্য অনেক বড় বিপদের সম্মুখীন হতে হয় ক্রেতাকে। এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে জমি কিনে ফেসাদে পড়েছেন ক্রেতা, এরপর আইনি জটিলতায় জড়িয়ে আরও সমস্যায় পড়তে হচ্ছে। আর অন্যদিকে নিজের কষ্টের উপার্জিত টাকা ও একেবারে জলে চলে গেছে। তাই জমি কেনার আগে অবশ্যই বেশ কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। ভূমি বিশেষজ্ঞরা মনে করছেন যে জমি কেনার বিষয়ে যদি সতর্ক না হওয়া হয় তাহলে বিভিন্ন রকমের প্রতারণার শিকার হতে হয়। জমির দলিল যেমন জাল হয় ঠিক তেমনি অন্যান্য বিভিন্ন রকমের জালিয়াতি রয়েছে। তো দেখুন, জমি কেনার আগে কোন কাজগুলো করা দরকার। তো এক নম্বরে, জমি কেনার আগে প্রথমেই জমির চেনডিডের প্রথম থেকে শেষ পর্যন্ত রেকর্ড দেখে নেওয়া দরকার। পৈতৃক জমি হলে সে জমি কতবার হস্তান্তর হয়েছে, জমির পর্চা আর এস, cs, L R কার নামে রয়েছে, সেই সমস্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া দরকার। অর্থাৎ আপনি যদি কোনো চেনডিড বা পিঠ দলিল মূলে জমি ক্রয় করে থাকেন তাহলে তার পূর্বে সে ব্যক্তি কার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন বা চেনডিডে যে জন বিক্রি করেছেন তার যে ওয়ারিশগণ রয়েছে তারা কতজন রয়েছে সে অনুযায়ী সেটা কিন্তু আপনাকে যাচাই করতে হবে। আর যদি সেটা পৈতৃক সম্পত্তি হয়, অর্থাৎ কেউ যদি বাবার সম্পত্তি বা পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি বিক্রি করতেন তাহলে সেটা কতবার কিনা বিকা হয়েছে এর জন্য আপনাকে কী করতে হবে, আর এস পর্চাটা বের করতে হবে এবং প্রয়োজনে সিএস পর্চা কিন্তু আপনাকে বের করে সেই ডিটেলসগুলো দেখতে হবে। অর্থাৎ সিএস হচ্ছে আমাদের দেশের সবচেয়ে পুরানো রেকর্ড, তারপর হচ্ছে আর এস এবং বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে এল আর। তো এই তিনটি পর্চা বের করে যদি আপনারা দেখেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন যে সে জমিটি মূলে কে ছিল, তারপর কারা পেয়েছে। তো পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে সেই বিষয়টি আপনার খুব সহজে সেটা জানতে পারবেন। তারপর দু নম্বর দেখুন রয়েছে, এছাড়া জমি কেনার আগে ন্যূনতম বারো বছর রেকর্ড সার্চিং করে নেওয়া প্রয়োজন। এক্ষেত্রে জমিটি কতবার হস্তান্তর হয়েছে, দলিলে কোনো রকমের আইনগত সমস্যা রয়েছে কিনা, সমস্ত কিছুই আদালতে গিয়ে যাচাই করে নেওয়া প্রয়োজন। অর্থাৎ একটি জমিতে কেউ যদি বারো বছর ধরে কোনো বাধা বিপত্তি ছাড়া দখল করে থাকেন তাহলে কি হয়, তামাদি এক আইন রয়েছে, সেই আইন অনুযায়ী দখল সত্ত্বে কিন্তু সে জমি মালিকানা দাবি করতে পারে। অর্থাৎ যে জমিটি আপনারা ক্রয় করতে চাইছেন সে জমির যে বারো বছর আগের যে তথ্য, সেই তথ্যগুলো আপনাকে ডিটেলসে জানতে হবে এবং সেই তথ্য জানার জন্য কি করতে হবে, যে সে জমির মধ্যে কোনো আইনগত ঝামেলা রয়েছে কিনা বা কোনো কেস মোকদ্দমা রয়েছে কিনা সেগুলো আপনাকে আদালতে যাচাই করে নিতে হবে।
তারপর তিন নম্বর রয়েছে, আর জমি কেনার আগে ক্রেতাকে অবশ্যই বিএলওর অফিসে যেতে হবে। এই অফিসে গিয়ে জমির ই ডিটেলস রেকর্ড পূর্ণ শৃঙ্খলাভাবে যাচাই করতে হবে। এই অফিসে নথিভুক্ত থাকা তথ্য অনুসারে বিক্রেতা পৈতৃক সূত্রে বিক্রয়যোগ্য জমিটি পেয়ে নাকি তিনি তার পূর্বে কেনা জমি বিক্রি করছেন, এই সকলগুলো আপনাকে বিএলওর অফিসে গিয়ে যাচাই করতে হবে। জমির মালিকের আগের বিবরণ, কবে সেই জমিটি বর্তমান মালিকের কাছে হস্তান্তর হয়েছে, জমির পুরনো সমস্ত রেকর্ড, সমস্ত কিছু আপনি দেখে নিতে পারবেন। অর্থাৎ কোনো জমির তথ্য যদি আপনারা জানতে চান যে সে জমিটি এর পূর্বে কে হস্তান্তর করেছে বা কিভাবে সে জমিটি হস্তান্তর হয়েছে, সেই তথ্যগুলো জানার জন্য আপনি বিএলওর অফিসে যেতে পারেন এবং সেখান থেকে অনেক কিছু তথ্য আপনি পেয়ে যাবেন। এই সমস্ত বিষয় আগে ভালো করে খতিয়ে দেখার পরেই তবে জমি কিনতে বলছেন ভূমি বিশেষজ্ঞরা। না হলে প্রতারকের খপ্পরে পড়ে আপনার কষ্টের টাকাও একেবারে নষ্ট হতে পারে। তো কোনো জমি কিনতে গেলে অবশ্যই এই যে তিনটি বিষয়, সেগুলো আপনাকে সর্বপ্রথম যাচাই করতে হবে। যে যদি আপনারা চেনডিড মূল্যে জমি ক্রয় করে থাকেন তাহলে চেনডিডের সত্যতা যাচাই করার জন্য আপনাকে আর এস, সিএস, কেবি সেগুলো দেখতে হবে। আর দু নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে বারো বছর আগের সার্চিং করতে হবে। অর্থাৎ বারো বছরের আগের থেকে সে জমিতে কোনো ঝামেলা রয়েছে কিনা বা কোর্ট মোকদ্দমা হয়েছে, সেগুলো জানতে গেলে আপনাকে আদালতে গিয়ে সেই ডিটেলসগুলো নিতে হবে। তো এই তিনটি যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেই বিষয়গুলো যাচাই করে যদি আপনি কোনো জমি ক্রয় করেন তাহলে পরবর্তীকালে সে জমি নিয়ে আপনার কোনো ঝামেলা থাকবে না। আর যদি আপনি কোনো যাচাই বাছাই না করে কোনো জমি ক্রয় করে থাকেন তাহলে আপনার সে জমি পরবর্তীকালে সমস্যা তো হবেই, পাশাপাশি আপনি সে জমি কিন্তু হারাতে পারেন। তো অবশ্যই এই তিনটি বিষয় মাথায় রেখে আপনি কোনো জমি ক্রয় করবেন। তো যাই হোক, জমি কেনার পূর্বে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে যাচাই বাছাই করতে হবে সেগুলো সংক্ষেপে আপনাকে জানালাম। যাই হোক, আশা করি সেই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।